নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব 27শে এপ্রিল 2025 রবিবার সারাটা দিন কেমন যাবে। অলরেডি আজকের দিনটা ছুটির দিন, কারণ রবি অনেকেই ছুটি থাকে, সেই হিসেবে সারাটা দিন আপনার কেমন যাবে। তার আগে বলে রাখি, যারা আমার এই প্রোগ্রামের সাথে জড়িত রয়েছেন দীর্ঘদিন ধরে এবং আজকে যারা নতুন শুনছেন, অনেক হয়তো প্রোগ্রামটা দেখে রেখে দিচ্ছেন কিন্তু আবার খুঁজছেন পাচ্ছেন না, তার জন্য কী করতে হবে, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা যদি অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম, শুধু এই দৈনন্দিন রাশিফল না, আদার্স আরও যা প্রোগ্রাম আছে, মাসিক বলুন, সাপ্তাহিক বলুন বা আদার্স যে কোনো উপাচারগুলো বলুন বা টোটকাগুলো, প্রত্যেকটা সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। কর্কট রাশি, বাসস্থান পরিবর্তনে খরচ বাড়বে। আজকে কর্মস্থলে আপনার সুনাম বাড়বে, যদিও আজকে ছুটির দিন তাও বলছি কর্মস্থলে সুনাম বাড়বে। ব্যবসায় ঋণ পরিশোধ করতে পারবেন। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে, বাবাকে নিয়ে আজকে কষ্ট পেতে পারেন। আজকে নিজের ভুলের জন্য নানা দিক থেকে আপনার অসম্মান হতে পারেন। এক্সট্রা ব্যবসার কথা বা এক্সট্রা ইনকামের কথা না ভাবাই শ্রেয় হবে। রাস্তার লোকেশনে কোনো কারণে আজকে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। সাংসারিক শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। পুরানো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। আর্থিক টানাপোড়েন থাকতে পারে। সুতরাং আজকের দিনটা আপনাকে মিলিয়ে ঝুলে চলবে।